সব ছেড়ে দিয়ে জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে ওই সাহেবের সামনে মুখে বজ্রমুষ্টি ধরলেন। প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে উঠে বিবেকানন্দ বলছেন, if you want one more, you want the sea, তুমি আর একটিবার আমার হিন্দু ধর্ম নিন্দা করো, এক খুশিতে তোমাকে সমুদ্র জাত করব। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পুজো করুন। আজকে টলারেশন টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. 100 বার পর্যন্ত কার্তিক বাবু বলেছিলেন, কিন্তু 101 বার হলেই তাকে ক্ষমা নয় সেখানে। আজকে 101 বারে আমরা পৌঁছে গেছি। তাই আজকে এই বিবেকানন্দকে আজকে স্মরণ করার জন্য আহ্বান করছি। বিবেকানন্দ বলছেন, ভারত আবার জাগবে, আবার উঠবে। কিসের সহায়ে? বিনাশের শক্তি লইয়া নয়, চৈতন্যের শক্তি লইয়া। বলছেন স্বামী বিবেকানন্দ, চৈতন্যের শক্তি লইয়া ভারতবর্ষ আবার জাগবে, গৈরিক বেশ সহায়, বলছেন বিবেকানন্দ। চৈতন্য বিবেকানন্দ বলেছিলেন, ভারতবর্ষের মানুষ যতদিন ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে, কথাটা ভালো করে শুনবেন, ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে। আর ততদিনই ভারতবর্ষে মা কালী পাঠা খাবেন, কৃষ্ণ বাঁশি বাজাবেন, শিব সারে জোরে সারা পৃথিবী ভ্রমণ করবেন। ওই হুমায়ুন, ওই ফিরহাদ হাকিম, ওই সিদ্দিকুল্লাহ, ওই ফাদার মাদার, ওই ব্রাদার সিস্টারের ক্ষমতা নেই আমার হিন্দু ধর্মকে নস্যাৎ করে দিতে পারে। এইটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। তাই মনে রাখবেন, ঈশ্বর অনুসন্ধানে রত। হিন্দু বলে পরিচয় দেব, হিন্দুর নীতি নিয়ম আচার আচরণ পালন করব না, তাহলে হবে না। তাই আজকে ঠাকুর রবীন্দ্রনাথ, তার কবিতা তো আমরা অনেকেই মুখস্থ করেছি, জানি। কি কবিতা? 1905 সালে বঙ্গভঙ্গ রোধ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ বলেছেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে ভারতের মহামানবের সাগর তীরে। বাংলার ভাই, বাংলার আকাশ, বাংলার বাতাস, এক হোক এক হোক, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। গানটা আমরা জানি। কিন্তু রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ হলো, কিন্তু 1906 সালে একটা বীজ বপন হয়েছিল। সেই 1906 সালে সেই বীজটাকে সার দিলেন গান্ধীজি, সার দিলেন জওহরলাল নেহেরু, আর সার দিলেন হচ্ছে লম্বা লম্বা ব্যাগালোয়ারা, যারা শহীদ মিনারে বলেছিলেন পাকিস্তানের দাবি মানতে হবে তবে দেশ স্বাধীন হবে। এরা সার জল দিলেন। সার জল দিয়ে সেই বীজ বৃক্ষটা বিরাট মহিরুপে ধারণ করলো 1937 সাল। ভয়াবহ হিন্দুর অবস্থা। বিবেকানন্দের একটা বই আছে আমার ভারত অমর ভারত, বইখানে একবার পড়ে দেখবেন মা বোনেরা।
সেইখানে তখন রবীন্দ্রনাথ কবিতা লিখছেন। কি কবিতাটা লিখছেন একবার স্মরণ করুন। নাগিনেরা চারিদিকে ফেলিছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। কি বললেন রবীন্দ্রনাথ? দানব কাকে বললেন? কার সঙ্গে লড়াই করবেন? কি নিয়ে প্রস্তুত হবেন? আজকে সমাজদারকে নিয়ে ইশারা কাফি। রবীন্দ্রনাথ যে কথা বলে গিয়েছিলেন আজকের বর্তমান হিন্দু বাঙালিদের কাছে সেটাই হবে আমাদের মহামন্ত্র, সেটাই হবে আমাদের বাঁচার মন্ত্র। তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বললেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু এই নামে জপ করাবো। তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের অভিনব আরতির প্রবর্তন। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না এবার, সংকল্প করিতে হইবে অসুর বদিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ যে নজরুল বলেছিলেন, ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, নয়নের মণি হতে পারে, নয়নের মণি আমদানি করা যাবে, নয়নের মণি চলে গেলে পাওয়া যায়, যদি প্রাণ চলে যায় তাহলে পাওয়া যাবে না। তাই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, I am proud call myself Hindu. তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, আমি হিন্দু, হিন্দু নামে জপ করাতে ডাক দিতে চাই। তাই আজকে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলনে এসে আপনারা বাংলার এই দুর্দিনে।